নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন হিজরত করবেন, তার ঘরের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর মুড়ি দিয়ে শুয়ে রাখলেন। বলেন, আলী রে, তুমি আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, আজকেই আমাকে হিজরত করা লাগবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, বেয়াদবি কি হবে না? না রে আলী, বেয়াদবি কেন হবে? আমি নবীজি ঘোষণা দিলাম, যেই মাত্র নবীজি কদম বাহির করবেন, দেখেন বাড়ির চতুর্দিকে বেঈমান কাফির মুশরিক বেষ্টন করে রেখেছে। নবীজি সিজদায় পড়ে বললেন, আল্লাহ, আজকেই তো মনে হয় দ্বীনের দাওয়াত বন্ধ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেল, কারণ বেঈমান কাফির মুশরিকরা তো আমাকে বেষ্টন করে রেখেছে, আমাকে তো মেরে ফেলবে। আল্লাহু আকবার। আল্লাহ ঘোষণা দিলেন, ওগো নবীজি, তোমার হাতে কিছু মুষ্টি বালি অথবা মাটি নাও, ওদের চোখে ঢিল মারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুষ্টি বালু অথবা মাটি হাতে নিলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে পড়তে পড়তে যখন নবীজি ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই পর্যন্ত যখন পড়লেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিল মারতে ইচ্ছা পোষণ করলেন। নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনি ঢিল মারার দায়িত্ব, আমি আল্লাহ ওদের চোখে চোখে পৌঁছে দেওয়ার জিম্মাদার। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আরবের জন্য রহমত এমনটা নয়, শুধুমাত্র মানবের জন্য রহমত এমনটা নয়, শুধুমাত্র জিন্নাতের জন্য রহমত এমনটা নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর যত মখলুকাত আছে, সমস্ত মখলুকাতের জন্য হলেন রহমত, মানব দানবের জন্য রহমত, এমনকি সাগরের মৎস্য পর্যন্ত তাঁর হলেন রহমত, মায়ার নবী। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বে যখন মায়ের গর্ভে, তখন তার আম্মা জান বলেন, আমার সন্তান যখন গর্ভে আমি ধারণ করি, প্রতিনিয়ত সুন্দর সুন্দর স্বপ্ন আমি দেখতাম। আমাকে বলা হতো, হে আমেনা, তোমার গর্ভে যেই সন্তানটা আছে, ওই সন্তান ভূমিষ্ঠ হইয়া শুধুমাত্র তোমার ঘরকে আলোকিত করবে এমনটা নয়, ওই সন্তানটা পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হইয়া সারা দুনিয়াবাসীকে আলোকিত করবে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, যেই রাত্রিতে মায়ার নবীজি দুনিয়াতে আগমন করেন, কাবা শরীফের যে চারটা দেয়াল আছে, ওই চারটা দেয়াল সিজদায় নুয়ে পড়েছে। শুধুমাত্র তাই নয়, কাবার ভিতরে এবং বাহিরে যতটা মূর্তি ছিল, সমস্ত মূর্তিগুলার মুখগুলা তুবড়ে পড়েছে, ভেঙ্গে পড়েছে। এমনকি সাফা মারওয়া যে দুইটা পাহাড় আছে, ওই সাফা মারওয়া পাহাড়গুলা উঁচু নিচু হয়ে গেছে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পর থেকে 40 বছর বয়স পর্যন্ত বেঈমান কাফির মুশরিকরা মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলিয়া ডাকে, আল আমিন বলিয়া ডাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এত সুন্দর, ছোটবেলা থেকে কোনোদিন কোনো মানুষের সঙ্গে কোনো খারাপ আচরণ করেন নাই, কোনো মানুষদেরকে কোনো কষ্ট দেন নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সময় খুবই সংক্ষেপ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ ঘোষণা করলেন দ্বীনের দাওয়াত দাও, 3 বছর পর্যন্ত যখন লুকাইয়া লুকাইয়া দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, আল্লাহ যখন বললেন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হলো। খুবই সংক্ষেপ, বাধ্য হয়ে নবীজি হিজরত করিয়া মদিনায় যেতে বাধ্য হলেন। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দেয়ালে হাত দিয়ে বলেন, রে কাবা, তোমার মহব্বতটা আমি আমার অন্তর থেকে কিভাবে খালি করে, যেখানে আমার মায়ের নাড়ি ভুঁড়ি গাঁথা আছে, যেখানে আমার অসংখ্য সাহাবায়ে কেরাম আছেন, আমি কিভাবে তোমার মহব্বতটা আমি ভুলিয়া মদিনায় যাই? সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন, ওগো জিবরাইল, যাও, আমার নবীজিকে বলে দাও, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই মক্কা বিজয় করাইয়া বীরের মতো আমি আল্লাহ আবার মক্কার ভিতরে পৌঁছাইয়া দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মনস্থ করলেন। কাবার আঙিনা যখন ত্যাগ করলেন, এক কদম সামন দিয়ে যান, আবার এক কদম সামন দিয়ে গেলে পিছন দিয়ে আবার তাকান কাবার মহব্বতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন হিজরত করবেন, তার ঘরের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর মুড়ি দিয়ে শুয়ে রাখলেন। বলেন, "আলী রে, তুমি আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, আজকেই আমাকে হিজরত করা লাগবে।" আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, "ওগো নবীজি, বেয়াদবি কি হবে না?" না রে আলী, বেয়াদবি কেন হবে? আমি নবীজি ঘোষণা দিলাম, যেই মাত্র নবীজি কদম বাহির করবেন, দেখেন বাড়ির চতুর্দিকে বেঈমান কাফির মুশরিক বেষ্টন করে রেখেছে। নবীজি সিজদায় পড়ে বললেন, আল্লাহ, আজকেই তো মনে হয় দ্বীনের দাওয়াত বন্ধ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেল, কারণ বেঈমান কাফির মুশরিকরা তো আমাকে বেষ্টন করে রেখেছে, আমাকে তো মেরে ফেলবে। আল্লাহু আকবার। আল্লাহ ঘোষণা দিলেন, ওগো নবীজি, তোমার হাতে কিছু মুষ্টি বালি অথবা মাটি নাও, ওদের চোখে ঢিল মারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুষ্টি বালু অথবা মাটি হাতে নিলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে পড়তে পড়তে যখন নবীজি ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই পর্যন্ত যখন পড়লেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিল মারতে ইচ্ছা পোষণ করলেন। নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনি ঢিল মারার দায়িত্ব, আমি আল্লাহ ওদের চোখে চোখে পৌঁছে দেওয়ার জিম্মাদার। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন ঢিল মারলেন, প্রত্যেকটা বেঈমান কাফির মুশরিকের চোখে পড়লো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে কইরা তাদের পাশ দিয়ে চলে গেলেন, টেরই পায় নাই। আল্লাহ বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওগো নবীজি, ঢিল যদিও আপনি মেরেছেন, কিন্তু ওদের চোখে চোখে পৌঁছে দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। নবীজি হিজরত করলেন, হিজরতের সাথী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে আবু বকর বইলা রাতের অন্ধকারে ডাক দিলেন, প্রথম ডাকেই আবু বকর সিদ্দিক সাড়া দান করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বলেন, রে আবু বকর, গভীর রাত্রিতে তোমাকে একটা ডাক দিলাম আসতে, তুমি কিভাবে প্রথম ডাকে সাড়া দান করলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আপনিই তো আমাকে বলেছিলেন, আমার মনে আছে, হিজরতের সাথী করবেন। যেদিন আপনি বলেছিলেন গো নবীজি, আল্লাহর কসম করে বলি, আমি একটা দিন রাত্রিবেলা ঘুমাই না, আপনার অপেক্ষা করি। আরো আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। নবীজি বলেন, দুনিয়াবাসীরে, তোমাদের সারা জীবনের আমল যদি এক পাল্লায় ওজন করা হয়, আমার আবু বকর সিদ্দিকের ওই রাতের ইবাদতের পাল্লা ভারী হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভালোবাসা অন্তর থেকে, বিশ্ব নবীর অন্তর থেকে মক্কার ভালোবাসাকে ত্যাগ করতে পারেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে আসলো, হায় রে হায়, যদি মহান আল্লাহ বাইতুল মুকাদ্দিসের দিকে কিবলা না রাইখা কাবার দিকে আল্লাহ কিবলাটা কইরা দিতেন, তাইলে দৈনন্দিন পাঁচবার হলেই নামাজগুলা আদায় করতাম। আর কাবার দিকে মুখ ফিরাইয়া যখন নামাজ পড়তাম, অন্তরের ভিতরে তসল্লি আসতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় যখন এইটা অন্তরের মধ্যে আসলো, মহান আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করে জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন, নবীজিকে বলে দাও, তার মনের যেই বাসনা আমি আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দিলাম। এই জন্য পেয়ারে হাজিরিন, আমরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবনটা রাঙাইতে কারা কারা প্রস্তুত আছি?